গ্রামীণ ব্যাংকের চারটি সংগঠনের যৌথভাবে জয়েন্ট ডেভেলপমেন্ট ফোরামের উদ্যোগে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। জয়েন্ট ডেভেলপমেন্ট ফোরাম দশ দফা দাবি নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি বলে জানালেন নেতৃত্বরা। দাবিগুলির মধ্যে অন্যতম হল সুষ্ঠু বদলের নীতি প্রণয়ন করা, ঋণ গ্রহীতাদের গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ঋণ দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে হবে, ডিআরডব্লিউ কর্মীদের ন্যূনতম মজুরি প্রদান করা, রাজ্যের প্রতিটি ব্রাঞ্চে পরিকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন দাবিতে শনিবার এই বিক্ষোভ কর্মসূচি সামিল হয় রাজ্যের গ্রামীণ ব্যাংকের কর্মরত কর্মচারীরা। এর আগে প্রতিটি ইউনিট আলাদাভাবে নিজেদের আন্দোলনের উপর রেখা নিয়ে ম্যানেজমেন্টের সঙ্গে দাবিগুলো নিয়ে কথাবার্তা হয়, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। তাই নতুন সংগ্রাম মঞ্চের ব্যানারে এসে দশ দফা দাবি নিয়ে গ্রামীণ ব্যাংকের কর্মচারীরা আন্দোলনে সামিল হয়েছে।
আমাদের দাবিগুলোর মধ্যে মুখ্য একটা দাবি ছিল আমাদের ট্রান্সফার পলিসিটা নিয়ে। ট্রান্সফার পলিসি কী হয়েছে, এই ম্যানেজমেন্ট আসার পরে নিজের মতন করে বদলি নীতি করছে। আমরা বলছি না, সুষ্ঠু বদলি নীতি করতে হবে। নাবার্ডের একটা গাইডলাইন আছে যে সবগুলো ইউনিয়নের সাথে আলোচনা করে যাতে পলিসিটা বানানো হয়, ট্রান্সফার পলিসিটা। তারপরে আছে গ্রামীণ ব্যাংকের, আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, ভালো, খুব ভালো, নতুন নগর শাখা মডার্ন হয়েছে। বাট আমাদের দাবি শুধু একটা দিয়ে তো হবে না, সবগুলি ব্রাঞ্চের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। ডেভেলপ করতে গিয়ে ধীরে ধীরে হয়তো ঠিক আছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার বা যেগুলো সাব ডিভিশন এগুলোকে একটু ভালোভাবে করতে হবে। অনেক ব্রাঞ্চ আছে আমাদের গ্রামে যেখানে এখনো মেয়েদের জন্য স্যানিটেশনের প্রপার অ্যারেঞ্জমেন্ট নেই, ওগুলির দিকেও একটু খেয়াল রাখতে হবে। শুধু আমি শহরের এক দুটো ব্রাঞ্চকে একদম ভালোভাবে করলাম এগুলি দিয়ে হবে না। আমার দেড়শোটা ব্রাঞ্চ, আমার উপার্জন কিন্তু ওই দেড়শোটা ব্রাঞ্চ দিয়ে কিন্তু আমার ইনকাম আসছে। আর যেহেতু আমি গ্রামীণ ব্যাংক, আমার শুধু রুরালে কিন্তু আমার বিস্তারটা বেশি, ওইখান থেকে কিন্তু আমার মেইন বিজনেসটা আসে। এগুলি মূলত। দ্বিতীয়ত আরেকটা মুখ্য দাবি আছে যে গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের যাতে ঋণ প্রদানের সরলীকরণ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।